হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। তো সকাল পুজো টুজো দিয়ে অন্বেষা, মনীষা আর আমি এই চা খেতে বসে গেছি। আর চা খাওয়ার জন্য আমি এই এখনই চিড়ে ভাজলাম, চিড়ে আর বাদাম। সকালে আমাদের টিফিন করা হয়ে গেছে, এই টিফিন আর করে করে বসে আছি। আর এইদিকে ভাত ডাল বসিয়ে দিয়েছি, ভাত ডাল হচ্ছে। আজকে শুক্রবার, শুক্রবার দিন আমরা নিরামিষ খাই, সেই জন্য আজকে আলু পোস্ত করবো টমেটো দিয়ে, আর ডাল, আর কিছু করব না। আমার রান্না এইমাত্র কমপ্লিট হলো, আমার রান্না হয়ে গেছে। আর এইদিকে কটা বাসন আছে আমি ধোবো, বাসন টাসনগুলো ধুইনি। আমার অনেক দিন পর একটা মনের ইচ্ছা পূরণ হয়েছে। তো অনেক দিনেরই আমার ইচ্ছা ছিল যে আমি একটা ফ্রিজ নেবো, তো হয়ে উঠতে পারিনি, নিতে পারিনি। তো এই এক বছর হলো আমি এই ফ্রিজটা নিয়েছি, এই ফ্রিজটা আমি নিলাম, এক বছর হলো। তো অনেক কষ্ট করে নিয়েছি, এই কিস্তিতে নিয়েছি আমি, পুরো পেমেন্ট করতে পারিনি, তো এখনও কিস্তি চলছে আমার। তো ফ্রিজটা দেখো কেমন হয়েছে, একটু দেখে বলবে ফ্রিজটা কেমন লাগছে। আর ফ্রিজটা আমি খুব যত্ন করে রাখি, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। আর ভেতরটা দেখাই তোমাদের, সেরকম কোনো কিছু নেই, কিন্তু পরিষ্কার করে আমি রেখেছি ভেতরটা। ফ্রিজটা আমি পরিষ্কার করে রাখি। আর এই যে কটা ডিম আছে, আর ওই জলের বোতলগুলো ভরবো, এখানে রাখবো। ওই দুটো জলের বোতল আছে। আর কালকে তরমুজটা নিয়ে এসেছিলাম, ওই অর্ধেক কেটে রাখা আছে, আর অর্ধেক অনেক মনীষা খেয়েছি, আমি খেয়েছি। আর ওখানে কিছুটা সবজি আছে আনা, সবজি আর রেখেছি। তো এই ফ্রিজটা দাম নিয়েছে 19,000, 19,000 টাকা দাম নিয়েছে। তো 19,000 টাকা কিছু টাকা আমি অল্প টাকা জমা দিয়ে পরে এই কিস্তিতে এইটা নিয়েছি আমি। তো এখনও আমার কিস্তি শোধ হয়নি, অল্প অল্প করে কিস্তিটা শোধ করছি। অনেক দিনের আমার ইচ্ছা ছিল একটা ফ্রিজ নেওয়া, তাই আমার এই ইচ্ছাটা পূরণ হয়েছে। দেখে বলো কেমন হয়েছে ফ্রিজটা, কালারটা কেমন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে ফ্রিজের কালারটা তোমাদের কেমন লেগেছে। আগে আমাদের বাড়িতে ফ্রিজ ছিল না, নেওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু পয়সা সেরকম ছিল না, ওই জন্য ফ্রিজ আমরা নিতে পারিনি। এই কিছু কিছু করে পয়সা জমিয়ে কিস্তিতে এই ফ্রিজটা নিয়েছি। যে রুমটাতে থাকি সেই রুমটা প্রচণ্ড ঠান্ডা, কেন দোতলার নিচটা তো ঠান্ডাই হয়, আর ঘরে ঢুকলে আর বাইরে বেরোতে ইচ্ছা করে না। আর আমরা এতটা বাইরে বেরোই না, অনেশা মনীষা আমি থাকি, এতটা বাইরে বেরোই না, এরা ওপরে থাকে আর আমরা নিচে থাকি। নিচের ভেতরের রুমটা, বারান্দাটা খুব ঠান্ডা, আর গরম গ্রীষ্মকালে নিচটা প্রচণ্ড ঠান্ডা। আমরা খাবার নিয়ে বসে গেছি। আর আজকে আমি রান্না করেছি টমেটো দিয়ে আলু দিয়ে পোস্ত করেছি, আর মুগের ডাল, আর এইদিকে আমি চাটনি করেছি। আজকে শুক্রবার, আমরা শুক্রবার দিন নিরামিষ খাই। টন্ডে দিয়ে আমি এই যে একটু চা খাবো। আর অনেশা মনীষা পড়তে গেল, ওরা পড়ে টরে আসুক। আর রুটি আর আলু ভাজা করবো, আর দুপুরের তরকারি আর সব আছে।
তো আমি একটু চা খাই। আমি শুয়েছিলাম আর দুপুরবেলাতে মনীষা এই যে গুড় বাদাম বানিয়েছে, ওর ইচ্ছা হচ্ছিলো খাবার জন্য যে মা গুড় বাদাম খাবো, এই যে গুড় বাদামটাও বানিয়েছে, দেখো কী সুন্দর করে করেছে। এই যে গুড় বাদামটা মনীষা বানিয়েছে, ভালো হয়েছে না? ওরা এখন পড়তে গেছে, বললো মা তুমি কাটবে না, আমি এসে পরে কাটবো। আমি বললাম, ঠিক আছে। দেখো কী সুন্দর হয়েছে। আমাদের এখানে কীর্তন বেরোয়, ওই কীর্তন বেরিয়েছে। অলরেডি আমাদের সবাইকার খাওয়া হয়ে গেছে, এবার আমরা শুতে যাচ্ছি। তো সবাইকে জানাই গুড নাইট, বাই। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে।